সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, এখানে চারটা গাড়ল আছে দেখতে পাচ্ছেন, একটা মেড়া এবং এক পিস মেড়া। এই ধরনের চারটা যদি লটে আপনারা নেন, এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ, মেড়াটার দাম পঁয়ত্রিশ, তাহলে পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ কত আসছে মামা? তাহলে আহ আশি আশি হাজার টাকা যে কোনো ভাই যদি নেয়, আমি সেই ক্ষেত্রে এই এই একটা একটা এই একটা আর এই যে একটা, এই চারটা এই চারটা যদি আমার কাছ থেকে নেয় তাহলে আমি আশি হাজার টাকা দাম আসছে, আমি চার হাজার টাকা কমাই দেবো। চার হাজার টাকা, যে ক্ষেত্রে চারটায় এক হাজার করে পিছে কমে যাবে, তাহলে চার হাজার টাকা আমি কম রাখতে পারবো। তো এই ধরনের গাড়ল যদি আমার কাছ থেকে ক্রয় করতে চান, যে কোনো দূর দূরান্ত থেকে যে ভাইয়েরা, আর যদি এক পিস দুই পিস পাঁচ পিস যেভাবে নেবেন, হোম ডেলিভারি নেবেন হোম ডেলিভারি পাবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমার ভিডিও বেশি বেশি পেতে চাইলে।